Hey guys, Assalamu alaikum. It's me Ehsanul Mahbub Hamim and welcome back to my another video. তো আজকে কলেজে মাদক নিয়ে তর্ক বিতর্ক প্রতিযোগিতা ছিল। তো অনুষ্ঠানে গিয়ে দেখি আমাদের কেউই আসে না। আসলে এখন আমাদের ক্লাস চলতেছে, আর আমি আজকে ক্লাস না করে সরাসরি অনুষ্ঠানে চলে আসছিলাম।
তানভীর, আজকে হচ্ছে আমরা কলেজে চলে আসছি। এখন তুমি বলো আজকে সারাদিন কি কি করতে চাও তুমি?
আজকে সারাদিন কি করতে চাই, মানে সকাল থেকে শুরু করবো, মানে এখানে আসা পর্যন্ত নাকি কলেজে আসা থেকে শুরু করবো কোনটা?
আচ্ছা যাই হোক, ওটা সমস্যা না। সো আমাদের প্রোগ্রাম হচ্ছে আর কিছুক্ষণের মধ্যে অলরেডি রেডি হয়ে যাবে, আর কিছুক্ষণ বাকি আছে।
তো 30 মিনিটের মধ্যে মোটামুটি সবাই চলে আসছে, আর তারা নিজ হাতে ব্যানারগুলো সাজাইতেছিল। আমি জানি না এরা পুলিশ কিনা, কারণ তাদের ড্রেস দেখে কিঞ্চিত সন্দেহ আছে। তো আজকের এই অনুষ্ঠানের মাঝে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে একটা ছোট্ট কুইজ ছিল, আর সবাই কুইজ দিতেছে, এখানে আমি ভিডিও করতেছি। এর মধ্যে আবার তানভীর চলে আসছে, তার নাকি সবগুলাই হয়েছে মোটামুটি মাশাল্লাহ। আমার অনেকগুলাই ভুল গেছে, আমি আবার ওর মোবাইল দেখে মিলাইতেছিলাম।
আচ্ছা, তোমার পরীক্ষা কেমন গেছে?
দিলাম তো ভালোই।
হ্যাঁ, আজকের ফার্স্ট, এই যে আজকের ফার্স্ট,
হ্যাঁ হ্যাঁ, আমি আজকে মানে আজকে ফার্স্ট বলতে এই কলেজের কুইজে ফার্স্ট।
কলেজের ফার্স্ট পুরস্কার আজকে ও নিয়ে যাবে। দেখো দেখো ভাই, দেখো, পুরো ক্লাসের মধ্যে দিয়ে ও জাস্ট নিয়ে যাবে।
দেখা যাক।
এক্ষেত্রে আমাদের আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী যারা আছেন, বিজিবি, পুলিশ, তারা যদি একটু সক্রিয় থাকে তবে এই জিনিসগুলি কিন্তু তারা এগুলি আমাদের দেশে ঢুকতে পারে না, প্রবেশ করতে পারে না। এটা যেমন সত্য, আবার এটাও সত্য যে আমরা যদি সচেতন হই, মানুষ যদি সচেতন হয়, মাদকের যে কুফল সম্পর্কে যদি মানুষ সচেতন হয়, তবে কিন্তু এটা কিন্তু এমনিতেই কমে যাওয়ার কথা।
তো কলেজের প্রিন্সিপাল স্যার আমাদের উদ্দেশ্যে কিছু ভাষণ প্রদান করেছিলেন, আর এর কিছু মুহূর্ত পরেই তর্ক বিতর্ক শুরু হয়ে গেছিলো।
আমি এবং আমার দল যুক্তি এবং তথ্য দিয়ে প্রমাণ করে যাব যে মাদকদ্রব্য নিয়ন্ত্রণে জনগণ আইন শৃঙ্খলা বাহিনীর ভূমিকাই প্রধান। সরাসরি সংজ্ঞায় চলে যাচ্ছি। মাননীয় স্পিকার, আজকে মাদকদ্রব্য বলতে বোঝাচ্ছি সিগারেট থেকে শুরু করে ফেন্সিডিল, কোকেন সহ সকল নেশাজাতীয় দ্রব্যকে। জনগণ বলতে বোঝাচ্ছি সাধারণ জনতাকে এবং আইন শৃঙ্খলা বাহিনী বলতে বোঝাচ্ছি পুলিশ, র্যাব, বিজিবিকে, যাদের আইন প্রয়োগের ক্ষমতা রয়েছে এবং যারা ন্যায় ও নীতিবান, যারা দুর্নীতিগ্রস্ত নয়। মাননীয় স্পিকার, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ বলতে বোঝাচ্ছি এমন একটি অবস্থা, এমন একটি স্থিতিশীল অবস্থা যা দ্বারা দেশ ও জনগণ ক্ষতিগ্রস্ত হবে না। মাননীয় স্পিকার, মাদকদ্রব্য নিয়ন্ত্রণে আইন শৃঙ্খলা বাহিনীর ভূমিকাই প্রধান, কারণ মাদকের উৎপাদন, পরিবহন, বন্টন এবং ব্যবহার রোধে একমাত্র আইন শৃঙ্খলা বাহিনী প্রত্যক্ষ অর্থাৎ থাকে। এখানে জনগণের ভূমিকা অত্যন্ত নগণ্য। মাননীয় স্পিকার, জনগণ একটি উপাদান হিসেবে কাজ করতে পারে, তবে প্রধান নয়। মাননীয় স্পিকার, মাদকদ্রব্য নিয়ন্ত্রণে আইন শৃঙ্খলা বাহিনীর ভূমিকাই প্রধান। এই মর্মে মাননীয় স্পিকার, আজকে এই সংসদে এবং এই পাঁচটি ক্ষেত্র একমাত্র আইন শৃঙ্খলা বাহিনী দ্বারা পূরণ করাই সম্ভব। মাননীয় স্পিকার।
স্পিকার, ধন্যবাদ সবাইকে। মাননীয় স্পিকার, আজকে এই সংসদে প্রধানমন্ত্রীর মাধ্যমে যে বিষয়টি উত্থাপিত হয় তা হচ্ছে মাদকদ্রব্য নিয়ন্ত্রণে জনগণ নয়, আইন শৃঙ্খলা বাহিনীর ভূমিকাই প্রধান। মাননীয় স্পিকার, প্রথমে লক্ষ্য করুন, আজকে আপনাকে প্রধানমন্ত্রী একটি ইউটোপীয় রাষ্ট্র দেখিয়ে দিয়ে যায়। আজকে সে আজকে আইন শৃঙ্খলা বাহিনী যেগুলো দেখায়, সে আজকে আপনার বাইরের দিক দেখায়, ভিতরের যে আসল যে দিকগুলো সেগুলো আজকে দেখায় না। আমি আপনাকে দেখিয়ে দিয়ে যাই। প্রথমত দেখুন আজকে মাননীয় স্পিকার লক্ষ্য করুন, আজকের চেয়ে আপনার আইন শৃঙ্খলা বাহিনী কি কি কাজ করছে, কিভাবে আপনার মাদকদ্রব্য নিয়ন্ত্রণ করতে।
তো সবাই মোটামুটি তর্ক বিতর্কে খুব ভালোই একটা বক্তব্য দিচ্ছে। তবে আমি মনে করি নিজে ভালো তো সব ভালো। আমাদের নিজ নিজ জায়গা থেকে নিজেদের সচেতন হতে হবে, পাশাপাশি মানুষজনকেও সতর্ক করতে হবে তারা যেন এই নেশাজাতীয় দ্রব্য থেকে দূরে থাকে। তার সাথে আইন শৃঙ্খলা বাহিনীরও সচেষ্ট ভূমিকা রাখতে হবে।
আজকে তারা আইন শৃঙ্খলা বাহিনীর কথা বলে, বারবার আইন শৃঙ্খলা বাহিনীর কথা দেখাই যায় মানুষকে, কিন্তু আইন শৃঙ্খলা আমরা আপনাকে দেখাই, এই যে আইন শৃঙ্খলা বাহিনীগুলো দুর্নীতির সাথে জড়িত, তারা কিভাবে হচ্ছে আজকে ওই মাদকগুলো বন্ধ করবে, কিভাবে আইন শৃঙ্খলা বাহিনীকে নিয়ন্ত্রণ করবে, ওই দুর্নীতি থাকা সত্ত্বেও কিভাবে হচ্ছে নিয়ন্ত্রণ করবে, তারা আজকে এটা দেখাইতে পারে না। তাই মাননীয় স্পিকার, আজকে যে বিতর্ক হচ্ছে তাদের কোনো যুক্তি হচ্ছে এখানে থাকে না। মাননীয় স্পিকার, আমরা আপনাকে যেটা দেখালাম।
তো অনুষ্ঠানের পরপরই হচ্ছে পুরস্কারের আয়োজন করা হয়, আর এটা ছিল অনুষ্ঠানের দ্বিতীয় পর্ব। অনুষ্ঠানের প্রত্যেকটি কার্যক্রম অনেক সুশৃঙ্খলভাবে সম্পন্ন হয়েছে। পাশাপাশি বিএনসিসির গার্ড তো অসাধারণ ছিল।
তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নতুন আরেকটি কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাইকে ধন্যবাদ।